আনারুলের আর শাহিনের এত মিল, এরকম মিল আমি কারোর দেখিনি। ওদের দুই ভাইয়ের এত মিল তো আমি সহ্য করতে পারছি না। আমি একটা ষড়যন্ত্র করি ওদের দুই ভাইয়ের জন্য মিল না থাকি। ওদের দুই ভাইয়ের মধ্যে আমি এমন বিষ ঢুকিয়ে দেবো, দুজন দুজনকে দেখে যেন সহ্য না করতে পারে।
কই গো, দেখো ভাত নাইছি, ভাত খেয়ে যাও।
ঠিক আছে দাঁড়া বস, আমি যাচ্ছি। কই গো দাও।
ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। মোর মনে কবু দেব না তো দুঃখ, মোর মনে কবু দেব না তো দুঃখ, হাসাবে তোমার সারা জীবন।
ওই তো ওই বাড়ি বৌদা আসছে, ওনাকে কথা কথা জিজ্ঞেস করি। ও ভাবি ভালো আছো?
হ্যাঁ গো ভাই, খুব ভালোই আছি।
ভাবি তোর বাপের বাড়ি কোথায়?
আমার বাপের বাড়ি ওই ঝিটকি পোতায়।
ভাবি তোমরা কয় ভাই বোন?
আমি ভাই একটা বাপের একটাই মেয়ে।
কি ভাবি তুমি কেমন কথা বলছো, তোর বাপ আবার দুটো হয় নাকি?
না ভাই, আমার বাপের আমি একটাই মেয়ে, তার আরাম করে বললাম ভাই।
ভাবি তোমাদের সংসার তোমরা এক জায়গায় আছো?
হ্যাঁ ভাই, আমরা সবাই এক জায়গায় আছি। আমাদের বাড়িওয়ালারা খুব ভালো, ওর ভাইদেরও জান দি ভালোবাসে।
ভাবি ভাই একা কামাচ্ছে, ওর ভাই কি দিচ্ছে, তোমাদের ভবিষ্যৎ কি হবে?
কি আর করবো ভাই, আমাদের ভবিষ্যতের আছে। ভাই তাহলে তুমি তাহলে কাজ করান, তাহলে চলো তাহলে। দাও এ নাও, স্নান করে আসো। তোমাকে একটা কথা বলার ছিল।
কি কথা তা বলো।
বলছিলাম যে তোমার ভাইদের কতদিন খাওয়াবার পড়াবা?
কেন হঠাৎ তুমি এই কথা বলছো?
না মানে আমাদের একটা ভবিষ্যৎ আছে তো।
তা তুই আগে এই কথা বলছিস কেন?
কেন তুমি দেখতে পাচ্ছ না? হয় তুমি আজকে তোমার ভাইদের আলাদা করে দাও, নাহলে আমি বাপের বাড়ি চলে যাব। আমার আর এক সংসারে থাকতে ভালো লাগছে না। তোমাকে যেটা বললাম তুমি সেটা করো।
কি ব্যাপার নৌকাইকে হঠাৎ এই কথা বলছে? না না আমি মানতে পারবো না, আর বউ চলে যায় যাক কি আমার ভাইকে আলাদা করবো না। যাই আমি মাঠ পান যাই, অনেক বেলা হয়ে গেল। ভাই কালকে এই বইটা পরিষ্কার করে ছাপ করেছি, কলাগুলো বিক্রি করে তোর একটা মোটর সাইকেল কিনে দেবো। এই তো আজকেও তো উড়াইছে মাঠে। যাই হোক আজকে তো হেসতে হেসতে করতে হবে, তাহলে আর হচ্ছে না। ভাই আমার খুব পানি দিতে লেগেছে, আমি একটু পানি খেয়ে আসি। ওখান থেকে মেশিন চলছে, যা তাড়াতাড়ি আইবি।
চাচা সর্ষে কতটুকু লেগে গেছো? এই তো বাবা এইটুকু লাগিয়েছি, আর ওই মাঠে একটুখানি আছে। ও বাবা তোমরা এখানে কি করছো? এই তো চাচা কলার বই ছাপ করছি। ও বাবা কলা তাহলে কত লেগে গেছো এবার? ও চাচা এক বিঘে লাগিয়েছি। বাবা তোমরা কোনো ভাই ভাই একসাথেই আছো?
কি ব্যাপার, ভাই তো গেল কখন পানি খেতে, এখনো তো আলো না। কি ব্যাপার, মক্কেল চাচার সাথে ও কি কথা বলছে? ওই লোক তো সুবিধা থাকছে না আমার।
আচ্ছা অনেকক্ষণ এসি আমি, তুমি কাজ করো, আমি পানি খাচ্ছি। যাও বাপ তাহলে।
কি রে এতক্ষণ লাগলো কেন তোর?
যাবো পানি খাবো তারপরে খাইবো।
পানি খেতে এত দেরি লাগে, তাড়াতাড়ি কাজ কর। আজকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে জানিস না। খুব খুব হাগা লেগেছে ভাই,
আমার খুব হাগা লেগে গেল, আমার একটু কাটা হয়ে গেছে। এই তোর বড় ভাই যাচ্ছে, ওর বড় ভাইয়ের একটু বিষ ঢুকিয়ে দেবো। ওই গো বাবাজি কোথায় চললে গো?
এই যে চাচা, খুব পেটে টান লেগেছে, এদিক পান যাচ্ছি।
ও বাবা যাও যাও যাও। কি শান্তি, উফ কি শান্তি বাবা, ও কি শান্তি গো। বাবার অশান্তি কবে হইল গো?
আচ্ছা আচ্ছা, বড় বাইরে করলাম তো কি শান্তি, বড় বাইরে। ওহো, এরকম শান্তি কোথাও পাওয়া যায় না।
বাবু শুনলাম না কিন্তু তুমি তোমার ভাইকে আলাদা করে দিচ্ছ।
কই চাচা, না তো।
ভাই তো বলছিল তুমি ওকে টাকা পয়সা দাও না, তুমি শুধু ওকে খাটিয়ে নাও।
না না, এই কথা আমার ভাই জীবনেও বলতে পারবে না।
বাবু তুমি আমার কথা বিশ্বাস করবে করো, না করবে না করো, তোমার ভাই এই কথা বলছিল।
না না, আমার ভাই কথা আমি কোনদিন বিশ্বাস করি না।
ঠিক আছে, আমার কথা বিশ্বাস করবে না।
আমার ভাই এই কথা তো জীবনে বলবে না, এই বলছে। আমার ভাইকে তাহলে আইগা আলাদা করে দেবো। চ ভাই, আইগার কাজ করতে না বাড়ি চ। হ্যাঁ ভাই, এখানে একটুখানি দাঁড়া। এনে ভাই, তোর আগে 300 টাকা দিলাম, তুই আলাদা করে খাবি।
কেন ভাই হঠাৎ আজকে আমার আলাদা করে দিচ্ছে কেন?
না ভাই, তুই আমার সাথে আর কতদিন আলাদা একসাথে থাকবি? না ভাই, তোর একটা ভবিষ্যৎ আছে তো।
না ভাই আমি আলাদা হব না।
Happy birthday
Happy birthday to you, happy birthday to you, happy.
Birthday to you, happy birthday.